নমস্কার বন্ধুরা, আমি সুভাষ মুখার্জি, Mukherjee Horticulture Firm থেকে বলছি। বন্ধুরা, আপনারা আমাকে আমার হোয়াটসঅ্যাপে অনেকেই জানতে চাইছেন যে এক্ষুনি সিঙ্গোনিয়ামের আমার কাছে কি কি ভ্যারাইটি আছে। তো বন্ধুরা, আমি সবাইকেই আমার কাছে সিঙ্গোনিয়ামের কি কি আইটেম আছে আর তাদের পরিচর্যা আর সিঙ্গোনিয়াম নিয়ে আমরা কি করতে পারি সেটাই একটু আপনাদের সঙ্গে আলোচনা করে নিই। তো বন্ধুরা, প্রথম দেখুন যে ভ্যারাইটি সিঙ্গোনিয়াম, এইটা একটা ভ্যারাইটি। বন্ধুরা, এই একটা ভ্যারাইটি। আচ্ছা, তারপরে দেখুন এইটা একটা ভ্যারাইটি। আচ্ছা, ভালো করে লক্ষ্য করুন, এটা কিন্তু আলাদা ভ্যারাইটি, এটা একদম লেটেস্ট ভ্যারাইটি। পাতাগুলো বড় হবে, চওড়া হবে, আর পাতার ধারগুলো না একদম খাঁচ কাটা খাঁচ কাটা মতো হবে। আচ্ছা, তারপরে আসছে এইটা, গাছ গোল হবে, খুব সুন্দর হবে। আচ্ছা, এইটা আবার একটু আলাদা ভ্যারাইটি। আচ্ছা, তারপরে দেখুন এইটা একটা ভ্যারাইটি, আবার এইটা একটা ভ্যারাইটি। আচ্ছা, আবার এইটা যেমন আছে না, এরই আর একটা একদম এইটা আপনার দেশি ভ্যারাইটি, লোকাল ভ্যারাইটি। এটা গাছটা বড় হয়। আর এই যে গাছগুলো দেখালাম এগুলো সব শর্ট হাইটের মিনিয়েচার। আচ্ছা, আর একটা দেখুন এইটা, এটা কিন্তু মস্টিকে করতে হবে, লতানো টাইপের গাছ। আচ্ছা বন্ধুরা, তারপরে তো আমাদের সেই বিখ্যাত স্ট্রবেরি শেক, বুশি টাইপের গাছ হয়, যেন সাদা পাতার উপরে কেউ আবির ছড়িয়ে দিয়েছে। তো বন্ধুরা, আমরা এই গাছগুলোকে সেরামিক টবে রাখতে পারি, একসঙ্গে ক্লাস্টারও করতে পারি। এই দেখুন কি সুন্দর ক্লাস্টার, একটা টবের ভিতরে ধরুন আমরা যদি সাতটা আটটা যদি গাছ বসাই, কি সুন্দর হবে গাছগুলো, দেখতেও খুব সুন্দর। আমরা যদি কাউকে গিফট করতে চাই এই গাছগুলোকে গিফট করতে পারি। আবার ধরুন দুটো তিনটে চারটে গাছ একসাথে নিয়ে একটা টবে যদি বসাই, খুব সুন্দর ক্লাস্টার করতে পারি। আবার দেখুন বন্ধুরা, আমরা একটা টাওয়ারও বানাতে পারি, দেখুন কি সুন্দর। তো আমরা যারা সিঙ্গোনিয়াম কে খুবই ভালোবাসি, অযত্নের গাছ, যে কোনো ধরনের মাটিতে হতে পারে। একটু জলটা যখন টাওয়ার করবেন তো উপরটাতে জলটা বেশি দেবেন, এইখানটায় জলটা বেশি দেবেন, আর একটু হালকা টাইপের মাটি, কোকোপিট একটু বেশি দেবেন, তাহলে ঠিক থাকবে।
খাবারটা যখন দেবেন, উপরেও খাবার দেবেন, নিচের দিকেও খাবার দেবেন। আর এই যে আপনার যে বক্স মতো আছে, যেগুলো কাটা কাটা যে জায়গাটায়, এগুলোতেও একটু জল দেওয়ার চেষ্টা করবেন। এগুলো আমরা যদি, এটা আমি চেষ্টা করেছি দুটো কালারের উপরে রাখার জন্য চেষ্টা করেছি। আপনারা ধরুন প্রত্যেকটা একটা একটা টাওয়ারের ভিতরে সাত আটটা কালারও দিতে পারেন, তাতেও ভিউটা অন্যরকম হবে। আর এগুলো আমরা টেবিলের উপরে রাখতে পারি, আমাদের শোকেসের উপরে রাখতে পারি, গিফট আইটেম হিসেবে ব্যবহার করতে পারি। অথবা ধরুন আমরা যদি সিঁড়ির একসাথে ধরুন চারটে পাঁচটা গাছ দিই, তাহলে একটা ক্লাস্টার মতো হলো, বুশি টাইপের হলো, আমরা সিঁড়ির ল্যান্ডিংয়েও রাখতে পারি। তো এই গাছগুলোকে বন্ধুরা আমরা ইনডোর প্ল্যান্টস হিসেবে ব্যবহার করি। একদম অযত্নের গাছ, সপ্তাহে দুদিন বা তিন দিন জল দিন, তাহলে আপনার গাছটা ভালো থাকবে। এনপিকে কখনো কখনো স্প্রে করবেন কুড়ি কুড়ি কুড়িটা, তাহলে আপনার গাছ ভালো থাকবে। এতে আপনার মিশ্র খাবারেরও দরকার নেই, খোল জলেরও দরকার নেই, গুঁড়ো খোলেরও দরকার নেই। আর নর্মাল আপনার বাড়িতে যখনই আপনি ফাঙ্গিসাইড গাছগুলোতে করবেন, এটাতেও করতে পারেন, নাও করতে পারেন। তো বন্ধুরা, আমি আপনাদেরকে আমাদের যে সিঙ্গোনিয়ামের যে ভ্যারাইটিগুলো আছে সেগুলো আপনাদেরকে দেখালাম।
তার সাথেই আরও নতুন একটা জিনিস, একটা স্পাইডারের একটা ভ্যারাইটি দেখুন, খুব সুন্দর হয় কম্প্যাক্টটা, হ্যাঙ্গিংয়ের জন্য খুবই ভালো।
আমাদের কাছে হ্যাঙ্গিংয়ের জন্য খুব ভালো হবে,
আর একটা নতুন খুব ভালো স্টক আমাদের কাছে এসছে এই মুহূর্তে, যেটা ব্যালকনির জন্য খুব ভালো, সে ইনডোরে হবে না, সেমি শেডের জন্য খুব ভালো। পাতাটা খুবই সুন্দর,
সাদা সবুজে মেশানো বুশি টাইপের গাছ হয়।
একদম গোল গাছ হবে।
মাঝে মধ্যে একটু মাথাটা মাথাগুলোকে কেটে দিলেই হলো, একটু মাথাগুলো ছেটে দিয়ে দেবেন।
এটা কোনো পোকাও লাগে না, একদম অযত্নের গাছ, কত সুন্দর দেখতে।
প্রত্যেকটা গাছ প্রত্যেকটা গাছ খুবই সুন্দর আছে। নিয়ে যাবেন আর আট ইঞ্চি টবে বসিয়ে দেবেন, আর কিছু করতে হবে না। বালি বালি টাইপের মাটি, মানে ড্রেন সয়েল হলেই হবে। তো বন্ধুরা, আমাদের যে সিঙ্গোনিয়ামের যে স্টক আপডেট যেটা আছে, যে কি কি ভ্যারাইটি আমাদের কাছে অ্যাভেলেবেল, এইগুলো আমরা দেখালাম। তো বন্ধুরা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, মুখার্জি হর্টিকালচারের সাথে থাকবেন।
আর অবশ্যই আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন, আর নতুন কি নিয়ে ভিডিও লাগবে অবশ্যই আমাদের কমেন্ট বক্সে লিখে জানান।
আর